এসএসসির যোগ্য অযোগ্যদের বাছাই করতে চাকরিহারাদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে সিবিআই। এখন প্রশ্ন হলো, নিজাম প্যালেসে অযোগ্য শিক্ষকদের ডাকার পরে কি কি তথ্য নিচ্ছে সিবিআই, কতজন শিক্ষককে ডাকা হয়েছে, এ নিয়ে কি তথ্য পাওয়া যাচ্ছে? চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। কারা যোগ্য, কারা অযোগ্য। রাজ্যের প্রায় 26,000 শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হয়ে যায় এই একটা প্রশ্নের সদুত্তর না মেলার জন্য। যদিও কলকাতা হাইকোর্টের নির্দেশের উপর স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এসএসসি জানিয়েছে, তালিকা করে যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব। এবার জেলাভিত্তিক তালিকা ধরে প্রায় 4327 জন অযোগ্যকে তলব করা শুরু করেছে সিবিআই। সোমবারের পরও মঙ্গলে চলছে জিজ্ঞাসাবাদ। সিবিআই সূত্রের খবর, পরীক্ষার অ্যাডমিট কার্ড ও বেতন পাওয়া নথিসহ অযোগ্য শিক্ষকদের নিজাম প্যালেসে তলব করা হয়েছে। ওএমআর যাচাইকারী সংস্থা নাইসা থেকে সিবিআই যে হার্ড ডিস্ক উদ্ধার করেছে, সেখানেই কারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, কাদের ওএমআরে কারচুপি হয়েছে তার সম্পূর্ণ তালিকা রয়েছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এসএসসি অনেককে চিহ্নিত করেছে, এবার 6টি তালিকা ধরেই তাদের তলব করেছে সিবিআই। এখন দেখার বিষয় রিপোর্ট কি আসে।